কোরআন মানুষের লেখা কিতাব, এটি আল্লাহ নাজিল করেননি, আসমান থেকে এই কিতাব নাজিল হয়নি। এই কিতাবের বিধানগুলোকে তারা বর্বর ফুল সেকেলে ভাবে। এর ফলে এরা রাষ্ট্রের সংবিধান থেকে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে, গবেষণা থেকে, আইন আদালত থেকে আল্লাহর কোরআনকে বাদ দিয়ে নিজেদের মন গড়া মতবাদ দিয়ে এরা রাষ্ট্র পরিচালনা করছে, শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করছে। কিন্তু আমি জিজ্ঞাসা করি, 1400 বছর আগে যখন মানুষ অন্ধকারে নিমজ্জিত ছিল, যখন কোনো কলেজ বিশ্ববিদ্যালয় ছিল না, কোনো বিজ্ঞানী গবেষণাগার ছিল না, তখন কিভাবে বিজ্ঞানের স্বতঃসিদ্ধ সত্যগুলো কোরআনে ফুটে উঠেছে? কোরআনের হাজার হাজার বৈজ্ঞানিক মতবাদ রয়েছে যা আজ বিজ্ঞান স্বীকার করতে বাধ্য হচ্ছে। আসসালামু আলাইকুম। আল্লাহ রাব্বুল আলামিনের বাণী নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আনআমের 91 নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা আল্লাহ তাআলাকে তার যথাযোগ্য মর্যাদা দান করেনি। বিশেষ করে যখন তারা বলল আল্লাহ তাআলা কোনো মানুষের উপর গ্রন্থের কোনো বস্তুই নাজিল করেননি। তুমি তাদের জিজ্ঞাসা করো, যদি তাই হয় তাহলে মুসার আনিত কিতাব, যা মানুষের জন্য ছিল এক আলোকবর্তিকা ও পথ নির্দেশ, যা তোমরা কাগজের পাতায় লিখে রাখতে, যার কিছু অংশ তোমরা মানুষের সামনে প্রকাশ করতে এবং অধিকাংশই গোপন করে রাখতে, সর্বোপরি সে কিতাব দ্বারা তোমাদের এমন সব জ্ঞান শিক্ষা দেয়া হতো যার কিছু তোমরা জানতে না এবং তোমার পূর্বপুরুষরাও জানতো না। তাহলে কে তা নাজিল করেছেন? তুমি বলো, হ্যাঁ, আল্লাহ তাআলাই নাজিল করেছেন। হে নবী, তুমি তাদের এসব নিরর্থক আলোচনায় মত্ত থাকতে দাও। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাকে মানুষ যথার্থ মর্যাদা দিচ্ছে না। আসলে তখনকার কাফের মুশরিকরা যেমন বলেছিল, আল্লাহ তো মানুষের কাছে কোনো কিতাব নাজিল করেননি, কোনো আসমানি কিতাব আসেনি। আজকের নাস্তিক বস্তুবাদী আর বুদ্ধিজীবীরাও একই মিথ্যা দাবি করছে। তারা বলছে কোরআন মানুষের লেখা কিতাব, এটি আল্লাহ নাজিল করেননি, আসমান থেকে এই কিতাব নাজিল হয়নি। এই কিতাবের বিধানগুলোকে তারা বর্বর ফুল সেকেলে ভাবে। এর ফলে এরা রাষ্ট্রের সংবিধান থেকে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে, গবেষণা থেকে, আইন আদালত থেকে আল্লাহর কোরআনকে বাদ দিয়ে নিজেদের মন গড়া মতবাদ দিয়ে এরা রাষ্ট্র পরিচালনা করছে, শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করছে। কিন্তু আমি জিজ্ঞাসা করি, 1400 বছর আগে যখন মানুষ অন্ধকারে নিমজ্জিত ছিল, যখন কোনো কলেজ বিশ্ববিদ্যালয় ছিল না, কোনো বিজ্ঞানী গবেষণাগার ছিল না, তখন কিভাবে বিজ্ঞানের স্বতঃসিদ্ধ সত্যগুলো কোরআনে ফুটে উঠেছে? কোরআনের হাজার হাজার বৈজ্ঞানিক মতবাদ রয়েছে যা আজ বিজ্ঞান স্বীকার করতে বাধ্য হচ্ছে। যেমন দেখুন, সব জীবনের উৎস পানি থেকে, তা আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের ৪৫ নম্বর আয়াতে বলে দিয়েছেন। গভীর সমুদ্রে অন্ধকার স্তর আছে, যা আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের ৪০ নম্বর আয়াতে বলে দিয়েছেন। মহাবিশ্ব একসাথে ছিল, পরে আলাদা হয়ে গেল, তাও আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার ৩০ নম্বর আয়াতে বলে দিয়েছেন। পৃথিবী মহাবিশ্ব ক্রমাগত বড় হচ্ছে, বিস্তৃত হচ্ছে, তাও আল্লাহ রাব্বুল আলামিন সূরা জারিয়াতের ৪৭ নম্বর আয়াতে বলে দিয়েছেন। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সবাই নিজ নিজ কক্ষপথে চলমান, তাও আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের ৪০ নম্বর আয়াতে বলে দিয়েছেন। গর্ভে মানুষের সৃষ্টি ধাপে ধাপে হয়, তাও আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের ১২-১৪ নম্বর আয়াতে বলে দিয়েছেন। পাহাড়গুলোকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর স্থিতিশীলতা রক্ষা করার জন্য গেঁথে দিয়েছেন, তাও আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাবার ৬ ও ৭ নম্বর আয়াতে বলে দিয়েছেন। পৃথিবীকে গোলাকার আকারে ঘূর্ণন করানো হচ্ছে, এই সত্যটি আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমার ৫ নম্বর আয়াতে বলে দিয়েছেন। সমুদ্রের মাঝে অদৃশ্য বাধা আছে, অন্তরায় আছে, তাও আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের ১৯ ও ২০ নম্বর আয়াতে বলে দিয়েছেন। বৈজ্ঞানিক সত্য লৌহ আকাশ থেকে অবতীর্ণ হয়েছে, তাও আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিদের ৪৫ নম্বর আয়াতে বলে দিয়েছেন। আকাশকে করা হয়েছে সুরক্ষিত ছাদ বায়ুমণ্ডলের, এই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার ৩২ নম্বর আয়াতে বলেছেন। মেঘ বৃষ্টি উৎপাদন করে, এটি সূরা নূরের ৪৩ নম্বর আয়াতে আছে। বাতাস গর্ভবতী মেঘকে চালনা করে, এটিও পবিত্র কোরআনের সূরা হিজরের ২২ নম্বর আয়াতে আছে। পৃথিবীর ভিন্ন ভিন্ন স্বাদের পানি আছে, যেমন নোনা পানি, মিষ্টি পানি, এই কথাও পবিত্র কোরআনের সূরা ফুরকানের ৫৩ নম্বর আয়াতে বর্ণনা আছে। সূর্যের আলোকিত জ্যোতি, চাঁদের আলো শীতল, অর্থাৎ সূর্যের আলো আছে, চাঁদের আলো নেই, তাও সূরা ইউনূসের ৫ নম্বর আয়াতে বলা আছে। আকাশ থেকে পানি ঝরিয়ে জমিনকে জীবিত করা হয়, এটি পবিত্র কোরআনের সূরা হজের ৫ নম্বর আয়াতে আছে। তারাগুলো আকাশকে সাজিয়েছে ও শয়তান তাড়ানোর উপকরণ, এটিও আছে সূরা সফফাতের ৬ নম্বর আয়াতে। গর্ভের সন্তান মায়ের পেটে অন্ধকারের স্তরে স্তরে থাকে, ওই বৈজ্ঞানিক সত্যটিও সূরা জুমার ৬ নম্বর আয়াতে আছে। পর্বত সমূহ চলমান মেঘের মতো, যেটাকে বলা হয় প্লেট টেকটোনিক্স, যা সূরা নামলের ৮৮ নম্বর আয়াতে আছে। সবকিছু যুগল জোড়ায় জোড়ায় সৃষ্টি করা, এই সত্যটিও সূরা জাসিনের ৩৬ নম্বর আয়াতে আছে। প্রতিটি নক্ষত্রের নির্দিষ্ট সময়সীমা আছে, আয়ু আছে, এই সত্যটিও সূরা রাদের ২ নম্বর আয়াতে আছে।
আকাশ ও পৃথিবীর মধ্যে পানি বর্ষণ করে উদ্ভিদ জন্মায়, এই সত্যটি আছে সূরা নাহলের 10 ও 11 নম্বর আয়াতে। মানুষ পানি ফোঁটা থেকে সৃষ্টি, এই বৈজ্ঞানিক তথ্যটিও সূরা কিয়ামার 37 থেকেও 39 নম্বর আয়াতে আছে। সূর্য একদিন নিভে যাবে, সূর্যের আলো শেষ হয়ে যাবে, এই সত্যটি বর্তমান বিজ্ঞান স্বীকার করছে। আর এই সত্যটি লেখা আছে সূরা তাকবীরের 1 নম্বর আয়াতে। চাঁদের আলো লুপ্ত হবে, যা আছে কিয়ামার 8 ও 9 নম্বর আয়াতে। মহাবিশ্ব একদিন গুটিয়ে যাবে, এই সত্যটিও আছে সূরা আম্বিয়ার 104 নম্বর আয়াতে। বিজ্ঞান বলছে পৃথিবীর কেন্দ্রে লাভা, পৃথিবীর কেন্দ্রে অর্থাৎ পৃথিবীর ভিতরে উত্তপ্ত তরল পদার্থ রয়েছে। এই সত্যটি আল্লাহ রাব্বুল আলামিন সূরা তারিকের 6 ও 7 নম্বর আয়াতে বলে দিয়েছেন। গবাদি পশুর দুধ পাকস্থলীর অভ্যন্তর থেকে উৎপাদিত হয়, এই সত্যটিও সূরা নাহলের 66 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। মৌমাছির মধ্যে বিশেষ নারী মৌমাছি থাকে, কুইন বি যেটাকে বলা হয়, এটিও সূরা নাহলের 68 থেকে 69 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। লোহিত রক্তকণার মধ্যে আলাকা থেকে মানুষ সৃষ্টি, এই সত্যটি আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলাকের 2 নম্বর আয়াতে বলে দিয়েছেন। বলুন তো প্রিয় ভাইয়েরা, সেই মরুভূমির নিরক্ষর একজন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে এসব সত্য বৈজ্ঞানিক প্রমাণ কিভাবে এলো? এই সত্য জ্ঞানগুলো কোথায় থেকে এলো? কোন বিজ্ঞানী, কোন দার্শনিক এই সত্য জ্ঞান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 1400 বছর আগে শিখিয়ে দিয়েছে, নাকি এই জ্ঞান এসেছে মহাবিশ্বের মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে? আপনি যদি শিক্ষিত মানুষ হন, জ্ঞানী মানুষ হন, তাহলে আপনি অবশ্যই বলবেন এই কিতাব নির্দ্বিধায় ঐশ্বরিক বাণী, আল্লাহর বাণী, এবং এর মধ্যে কোনো মিথ্যা নেই, এর মধ্যে কোনো ছলনা নেই, এর মধ্যে যা আছে তা খাঁটি বিশুদ্ধ ঐশ্বরিক বাণী। কিন্তু আফসোস, এই সত্য জ্ঞান ভান্ডার আল কোরআনকে আজকের কাফেরা যেমন গুরুত্ব দিচ্ছে না, ঠিক একইভাবে মুসলমানরাও কোরআনকে কাগজে বন্দী করছে, এই গ্রন্থ নিয়ে গবেষণা করছে না। আমাদের আলোচ্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মুসা আলাইহিস সালামের উম্মতরাও এক সময় একই কাজ করেছিল। তারা আসমানের কিতাবের কিছু বাণী গ্রহণ করত আর অধিকাংশ বাণী লুকিয়ে রাখত। আজ আমরাও তাই করছি। আমরা নামাজের আয়াত পড়ি কিন্তু ব্যবসায় সুদ খাই, আমরা পর্দার আয়াত পড়ি কিন্তু রাস্তায় লজ্জাশীলতা হারাই, আমরা ন্যায় বিচারের আয়াত পড়ি কিন্তু আইন আদালতে ঘুষের রায় বেচাকেনা করি, আইন আদালতে আল্লাহর আইন বাদ দিয়ে মানব রচিত আইনে বিচার করি। হে মুসলিম জাতি, আল্লাহর কিতাবকে শুধুমাত্র তেলাওয়াতের জন্য নয়, জীবনের সংবিধান হিসেবে, শিক্ষা জীবনের প্রধান পাঠ্য বই হিসেবে এই কোরআনকে গ্রহণ করো। কোরআনের আলোই প্রকৃত আলো, যে আলো ছাড়া দুনিয়ার কোনো বিদ্যুৎ, কোনো বিজ্ঞান আর কোনো সভ্যতা প্রকৃত রূপ পাবে না। সুতরাং আসুন আমরা কোরআনের সত্যতায় স্বীকার করে নেই এবং কোরআনকে আমাদের সার্বিক জীবনে গ্রহণ করে নেই, মেনে নেই এবং কোরআনের আলোকে নিজেদের রাঙাই।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আজকের এই আলোচ্য আয়াত থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, এই প্রত্যাশা এখানে শেষ করছি। ধন্যবাদ।